পুলিশের সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদের দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ বিষয়টি অনুসন্ধানের জন্য দুর্নীতি দমন কমিশনের একটি অনুসন্ধানকারী টিম তদন্ত অনুসন্ধান করছিলেন। তাদের দাখিলকৃত প্রাথমিক তথ্যের ভিত্তিতে জনাব বেনজির আহমেদের নামে বেশ কিছু সম্পদ অর্জনের তথ্য আমাদের কাছে এসেছে। সেই জন্য জনাব বেনজির আহমেদ, তার স্ত্রী মিসেস জিশান মির্জা, তার জ্যেষ্ঠ কন্যা ফারহিন রিশতা বিনতে বেনজির এবং মেজ কন্যা তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে জ্ঞাত আয় বহির্ভূত যে সকল সম্পদের অর্জনের তথ্য পাওয়া গেছে সেগুলোকে ওনাদের কিছু ব্যক্তিগত শুনানির ধারায়, যেটি হচ্ছে আমাদের দুর্নীতি দমন কমিশন আইন ছাব্বিশের এক অনুযায়ী তাদের সম্পদগুলোর স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী দাখিলের জন্য আমাদের কমিশন কর্তৃক একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তাদের এই সম্পদ বিবরণী দাখিলের জন্য একটি নোটিশ ইতোমধ্যে। আর আরেকটি হচ্ছে আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য জনাব ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, তিনিও দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন সহ হুন্ডি ও আন্ডার ভয়েসিং ও ওভার ভয়েসিং এর মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধানের লক্ষ্যে দুর্নীতি দমন কমিশন কর্তৃক একটি অনুসন্ধানকারী টিম অনুসন্ধান করেছেন এবং অনুসন্ধান শেষে অনুসন্ধানের সিদ্ধান্তক্রমে ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, তার প্রথম স্ত্রী লায়লা কানিজ, প্রথম পক্ষের সন্তান আহমেদ তৌফিকুর রহমান অর্ণব, প্রথম পক্ষের সন্তান ফারজানা রহমান ইপসিতা এবং দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলির নামে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশের এক ধারা ও দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতের বিধি সতেরোর এক মোতাবেক তাদেরকে সম্পদ বিবরণী দাখিলের জন্য কমিশন কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেই অনুযায়ী একটি নোটিশ ইতোমধ্যে জারি করা হয়েছে। এছাড়া ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকার, যিনি প্রাক্তন চেয়ারম্যান বিআইডব্লিউটিএ এবং পুলিশের প্রাক্তন অ্যাডিশনাল আইজি, এর বিরুদ্ধে অবৈধ উপায়ে সম্পদ অর্জন সহ বিদেশে অর্থ পাচার করার অভিযোগটি প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকার এবং তার স্ত্রী মিসেস ফেরদৌসী সুলতানা খন্দকারের বিরুদ্ধে দায়েরকৃত দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশ এর দুই ধারা অনুযায়ী মামলা নম্বর ষোলো দুই হাজার উনিশে একটি মামলা দাখিল করা হয় এবং সেই মামলার তদন্ত শেষে ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকারের বিরুদ্ধে আট কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা, দুই কোটি সাতাশি লক্ষ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং বিভিন্ন ব্যাংকে সন্দেহজনক অস্বাভাবিক ব্যাংকিং লেনদেনের প্রমাণিত প্রমাণ পাওয়া যাওয়ায় দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশের দুই, সাতাশের এক ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো চারের দুই, চারের তিন ধারা এবং উনিশশো সাতচল্লিশ সালে দুর্নীতি প্রতিরোধ আইন পাঁচের দুই ধারায় কমিশন কর্তৃক চার্জশিট দাখিলের অনুমোদন দেওয়া হয়েছে। এর চার্জশিট ইতিমধ্যে দাখিল করা হয়েছে। এর পাশাপাশি তার স্ত্রী মিসেস ফেরদৌসী সুলতানা খন্দকার ও তদন্তে আগত তার আসামি স্বামী আসামি ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকারের বিরুদ্ধে আটাইশ কোটি সাতচল্লিশ লক্ষ টাকার সম্পদ গোপন সহ সাতাইশ কোটি আটচল্লিশ লক্ষ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং মিসেস ফেরদৌসী সুলতানা খন্দকার পেশায় একজন গৃহিণী হওয়া সত্ত্বেও তার ব্যাংকে কিছু অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। সেই জন্য দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারোর সংশ্লিষ্ট ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন দেওয়া হয়েছে। এবং এই দুটো মামলায় প্রথম যেটি বললাম সেটি হচ্ছে মামলা নম্বর ষোলো এবং দ্বিতীয়টি হচ্ছে মামলা নম্বর সতেরো। জি, চার্জশিট ইতিমধ্যে দাখিল করা হয়ে গেছে এবং এই দুটো মামলায় আমাদের সমন্বিত জেলা কার্যালয় ঢাকার মাধ্যমে পরিচালিত হচ্ছে।
ম্যাডাম, যে বিষয়টি বেনজির আহমেদের বিষয়ে এবং মতিউরের বিষয়ে আমার বক্তব্য আছে। বেনজির আহমেদের বিষয়ে আপনারা জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডেকেছেনও, সে হাজির হয়নি, লিখিতভাবে তার এক ধরনের স্টেটমেন্ট দিয়েছে। যেটি আপনারা পেয়েছেন এর মাধ্যমে এই তথ্য দিয়ে কি আমরা আপনারা তো মামলা করতে পারতেন বা তদন্তকালেও আপনারা এটি চাইলে নোটিশ পাঠাতে পারতেন, সম্পদ জারির নোটিশ, কমিশনও এই ধরনের সিদ্ধান্ত নিতে পারত। তো সেই ক্ষেত্রে এটা একটু বিলম্ব হয়ে গেল না তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে? বেনজির আহমেদ বেনজির আহমেদ পরিবারের বিরুদ্ধে এটা কি একটু বিলম্ব হয়ে গেল কিনা? সম্পদের নোটিশ জারি, তিনি এর পরবর্তীতে সময়ও চাইতে পারেন, এবং মতিউরের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য।
জি, দেখুন, দুটো কেসই আপনারা হয়তো বলতে পারেন, ঠিকই আছে আপনি বলেছেন। জনাব বেনজির আহমেদের বিষয়টি শুনানির জন্য যেটা দেয়া হয়েছে এটা অনুসন্ধানকারী টিম, দুটো কেসের পৃথক দুটি অনুসন্ধানকারী টিম, এবং অনুসন্ধানকারী টিম ওনার অনুসন্ধানের স্বার্থে যেটা মনে করবেন তিনি সেটা করতে পারেন এবং আমাদের বিধিগত বা আইনগতভাবে কোথাও কিন্তু বাধ্যবাধকতা নাই যে ওনাকে শুনানি দিতে হবে। সেখানে বলা আছে আপনার যদি অনুসন্ধানকারী টিম মনে করেন তাহলে ব্যক্তিগত শুনানির জন্য তিনি ডাকতে পারেন। সেক্ষেত্রে জনাব বেনজির আহমেদের কেসে ওনারা সময় দিয়েছিলেন এবং আর আপনারা জানেন জনাব মতিউর রহমানের কেসটি অনেকদিন আগেও এটা আমাদের দুর্নীতি দমন কমিশনে উপস্থাপিত ছিল। সেই জন্য হয়তো দুর্নীতি আমাদের টিম যারা অনুসন্ধান করছেন তারা মনে করেছেন যে সেখানে সমাজে একটা শুনানির সময় দিয়েছেন। আর দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের কেসে ওনারা শুনানির বিষয়টাতে নিয়ে যে সম্পদ বিবরণী দাখিলের জন্য বলেছেন। এখানে আসলে দুটো বিষয় আইন ও বিধির মধ্যেই রয়েছে, আইনি প্রক্রিয়ার কোথাও ব্যর্থ হয়নি।
এর আগেও
ম্যাডাম, সাবেক বিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে?
চিঠি পাঠিয়েছেন,
না, এই বিষয়ে এখনো কিছু বলতে পারছি না।
মাননীয় সচিব,
চিঠি
ধন্যবাদ।
একটি বিষয়,
পাঠিয়েছেন, চিঠিতে তার সম্পদের বিবরণ দিয়েছেন।
বেনজির আহমেদ এখন কোথায় অবস্থান করছেন সেটি কি আপনার, বেনজির আহমেদ এখন কোথায় অবস্থান করছেন সেটি কি আপনারা নিশ্চিত হতে পেরেছেন কিনা?
জি, আপনারা একজন করে প্রশ্ন করেন। জি,
এক। দ্বিতীয় হচ্ছে চিঠিটা আসলে তার কাছে পৌঁছানোর জন্য যথাযথ প্রক্রিয়া কিংবা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন কিনা, কারণ সে যদি দেশে থাকে তাহলে সে পাবে, না থাকলে তো সে পাবে না, সে আসবেও না। তাহলে পরবর্তী আইনি প্রক্রিয়াটা আসলে কি হবে?
এগুলো আইন আইন ও বিধির আলোকে এই সংক্রান্ত কার্যক্রম করা হয়। তার বাড়িতে এই আমাদের সম্পদ বিবরণী দাখিলের নোটিশটি দেওয়া হবে, লটকে দেওয়া হবে, সময়সীমা দেওয়া আছে, সেগুলি সব আমরা অনুসরণ করব করবে
মাননীয়
ম্যাডাম, আমার একটা প্রশ্ন
এবং
সচিব, একটি
ছিল।
নোটিশ জারির কপি সেখানে দেওয়া হবে।
বিষয় যে মতিউরের মতিউরের বিষয়ে একটু বলছি যে, আচ্ছা একটু রাখেন না ভাই,
সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিষয়ে দুদক কি ব্যবস্থা নিতে যাচ্ছে?
জি, একটু শুনি।
বলছে বলছে জানেন না সে।
মতিউরের বিষয়ে একটা একটা ইয়ে যে সাবেক যে এনবিআর সদস্য মতিউর, তার বিষয়ে ইতিপূর্বে দুদক প্রায়
জি,
চারবার
চারবার ইনকোয়ারি করেছে এবং দায়মুক্তি নোটিশ দিয়েছে।
আচ্ছা, এই বিষয়টি বোধহয় আমি গত
এইবার এই এইবার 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 প্রায় এইবার প্রায় এইবার আমি শেষ করতে শেষ করি, এইবার প্রায় তার বিরুদ্ধে প্রায় একশো বিশ কোটি টাকার অবৈধ সম্পদ পেয়েছে।
আমি গত বুঝতে পেরেছি। জি,
এইবার পেয়েছে, এই গত চারবারে পেল না কেন? এত ব্যত্যয় কেন হলো? আসলে কি চলছে একটু বলবেন?
মানে চারবার মানে কেন এটা কি আপনারা খতিয়ে দেখবেন কিনা যে দায় মুক্তি কেন পেল বা?
আমি নিশ্চয়ই এগুলি ক্ষতি অবশ্যই দেখা হবে। আমি গত ব্রিফিংয়ে কিন্তু বলেছিলাম একজন কর্মকর্তার বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ আসতেই পারে এবং সেই অভিযোগগুলো ইনগ্রেডিয়েন্ট কি আছে সেটা তখন পর্যবেক্ষণ করা হয়েছে, পর্যালোচনা করা হয়েছে এবং এবার নতুন করে একটি অভিযোগ এসেছে। এই অভিযোগের আলোকে অনুসন্ধানকারী টিম অনুসন্ধান করছেন। সুতরাং অনুসন্ধান কার্যক্রম যেহেতু এখনো চলমান আছে, আমরা একটু অপেক্ষা করি।
না,
ম্যাডাম,
ধন্যবাদ।
ওই চারবারেরটা কি ক্ষতি দেখবেন কিনা? ওই চারবার আসলে কি হয়েছিল?
নিশ্চয়ই সব সব রেকর্ডপত্র আমাদের কমিশনে রয়েছে, সবকিছুই খতিয়ে
ম্যাডাম,
সাবেক
দেখা হবে।
এনবিআর ফয়সালের
ডিএমপি কমিশনার বিষয়ে কি ব্যবস্থা নেওয়া হবে
ধন্যবাদ।
বিষয়ে কি বলছেন?
আসাদুজ্জামান মিয়ার বিষয় এক। দ্বিতীয়ত হচ্ছে গতকাল সাদেক এগ্রো দুটি সাদেক এগ্রো এসএসসি এগ্রোতে মোট দশটি নিষিদ্ধ ব্রাহ্মা গরু
কার্যক্রম চলছে, কাজ শেষ হলে জানাবেন।
আচ্ছা
সন্ধান পেয়েছিল দুদক। সেই নিষিদ্ধ গরুর বিষয় এবং সাদেক এগ্রোর বিষয়ে কি ব্যবস্থা নিবে এবং সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিষয়ে কি ব্যবস্থা নিচ্ছে দুদক?
আচ্ছা, ধন্যবাদ। জনাব আসাদুজ্জামান বিষয় আসাদুজ্জামান মিয়ার বিষয় এখন পর্যন্ত আমাদের কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। যদি কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয় সেটা সময় মতো জানিয়ে দেওয়া হবে। আর অ্যাগ্রো সাদিক যেটা বলা হচ্ছে সেই বিষয়ে এখনো কার্যক্রম চলছে, সময় মতো আমরা অবশ্যই জানিয়ে দিব অনুসন্ধানের পরে।
আপা, ইয়ে
ধন্যবাদ।
এনবিআর এর ফয়সাল নিয়ে।
মতিউর, একটু একটা প্রশ্ন, মতিউর আর ইয়ে বেনজির আহমেদ, ওনাদের বিরুদ্ধে কি খুব তাড়াতাড়ি মামলার কোনো প্রসেসিং আপনারা করবেন কিনা?
আমাদের আইনের মধ্যে যে সময়সীমাটা দেওয়া হয়েছে আইনে এবং বিধিতে, সেই সময়সীমাটা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব।
আইনের আইনের সময়সীমা।
সময়সীমার পরে আইনি প্রক্রিয়ার মধ্যে মামলা করার বিষয় যা থাকবে সেটা নিশ্চয়ই করা হবে সময় মতো।
মাননীয় সচিব, আমি আমি বলি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপা আপা লাস্টে একটা কোশ্চেন আপা, মতিউরের।